নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমি কিছু আপনাদের কাছে কথা কইয়াম, কথাটা একটু দয়া করে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমি প্রায় দীর্ঘ দুই বছর ধরে ইউটিউবে আছি আর কি। তো দুই বছরের প্রায় উপরে যেতেছে। আজকে এই দুই বছরের ভিতরে আমি আমার জানা মতে আমি মনে করেন যে যে পাঁচই আগস্টের আগে একটা না আপনার ইন্টারনেট বন্ধ আছেন প্রায় সপ্তাহানি। এই সপ্তাহানি ছাড়া আমি আজ পর্যন্ত এই দুই বছরের ভিতরে আমার জানা মতে আমার এমনও মনে আছে আমি অসুস্থতা লইয়াও আপনার ভিডিও বানাইছি। আমার শরীরে জ্বর জ্বর লইয়াও কিন্তু আমি ভিডিও বানাইছি। আমার বিভিন্ন মানুষের জীবনে কত ধরনের এই তো বিপদ থাকে, তো আমার অনেক বিপদ আপদ আইছে, কিন্তু আমি ভিডিও বানানি ছাড়ছি না। আমি কিন্তু রেগুলারলি ভিডিও বানায় গেছি। আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে আইলেই কিন্তু দেখতে পারবেন আমি রেগুলার ভিডিও বানায় গেছি। আমি কোনো দিন আমার আমার বড় স্বপ্ন আছেন কি তা জানেন, যে মানুষে আপনার দেহি একটা বড় আইডি তৈরি করে, হ্যাঁ কত কষ্ট করে, আমিও কষ্ট করে একটা বড় আইডি তৈরি করব। তো আমারও কিন্তু ইচ্ছা দ্বারা এরকম আছেন আর কি। তো এই ইচ্ছার থেকেই মনে করেন যে এই ইচ্ছা থেকে আপনার ইউটিউবে আওয়া আর কি। একটা মানুষ যখন একটা লাইনে ঢুকে, ধরুন আমি ফার্মেসির ব্যবসায় করি, আমি যখন গিয়া উনিশশো নিরানব্বই সালে যখন ফার্মেসি ঢুকছি তখন আমার একটা চিন্তাধারা আছিল যে আমি একদিন একটা ফার্মেসি দিয়ে আমার সংসারের হাল ধরবাম এবং আমার সংসারের উন্নতি করবাম, এটা দিয়ে আমার সংসারটা খুব ভালোভাবে চলবো, এরকম একটা আশা নিয়ে কিন্তু মানুষে কিন্তু আপনার একটা কাম করে। তো ইউটিউব প্ল্যাটফর্মে আওয়ার মানেই কিন্তু এটা আপনার যে আমি যাতে একটু সচ্ছলভাবে চলতে পারি, আর আমি যাতে কষ্ট করে হইলেও যাতে একটু যাতে আমার সংসারটার মধ্যে ভালো সুখের মানে আস মানে সুখ যাতে একটু হয় আর কি। তো মনে করুন আজকে মনটার মধ্যে এত পরিমাণে কষ্ট লাগছে, কষ্ট বলতে আজকে কয়েকদিন ধরেই আসলে মন মানসিকতা ভালো না। এক হইল গিয়া চাপ তাহে আপনার, যদি আপনার অর্থবিত্তের সমস্যা তাহে তাহলে সংসারও কিন্তু আপনার বিভিন্ন ধরনের টেনশন তাহে। এরপরে কিছু ঋণের চাপ আছে আমার মাথার উপরে। এরপরে দেখেন সব কিছু চাপায়া ইউটিউবে কিন্তু মন করলে কিন্তু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। আর আমি আমার জায়গা থেকে মনে করেন যে সর্বোচ্চ চেষ্টা করি আপনার ভিডিও প্রত্যেক দিন তো আর একরকম হয় না। মনে করেন আমরাও তো মানুষের ভিডিও দেখি, তো কিছু কিছু ভিডিও মনে করেন যে আছে অনেক ভিউজ হয়, কিন্তু আমরা আজকে আমার পরিবার কইতাছে, সীমা কইতাছে যে এই যে অত কষ্ট করি, আসলেই কিন্তু সীমা অনেক কষ্ট করে। ভোর পাঁচটা বাজে উঠে উঠে বাড়ির কাজকর্ম শেষ করে শেষ করে কিন্তু আমার থেকেও কিন্তু বেশি কষ্ট হয় সীমার।
তো ভোর পাঁচটা বাজে উঠিয়া দুইটা ফুলা ফান রেডি করা, হ্যাঁ স্কুলে যাওয়ানের বাউসাও করিয়া দেওয়ান, এটা কিন্তু কম কষ্ট না। এরপরে সীমা কোন মানে কোন শটটা আগে নিব, এটা কিভাবে এটা আলাপ সালাপ করন লাগে, এটা তো সময়ের দরকার। কিন্তু তারপরেও কিন্তু আমি চেষ্টা করি এক এক দিনে এক রকমের ভিডিও দিবার লাগে। আসলে আজকে সীমা খুব কষ্ট নিয়ে কইতাছে, কয় যে এই যে অত কষ্ট করে ভিডিও বানাই, তুমিই কও অন এই যে ভিউজ নাই, আর আপনার আমরার কি কোনো ঘাটতি আছে? আমরা তো সর্বোচ্চ চেষ্টা করতেছি যে সুন্দরভাবে যাতে ভিডিওটা হয়। তো আজকে সীমা কইতেছে, কয় ঠাকুর কি আমরার বাড়ি একটু চাইতো না? আসলে তো এটা কষ্ট নিয়ে কইতেছে। তখন আসলে আমার কি কোনো ঘাটতি আছে? আমি ভাবলাম যে একটা করে যেহেতু ভিডিও দেই তাহলে আমার ডলারটা একটু কম হইতেছে, কারণ আমার মানে আমি আর্থিক সমস্যার মধ্যে আছি। আর্থিক সমস্যাটা আসলে অনেক সময় প্রকাশ করি, অনেক সময় মানুষের নানান ধরনের মন্তব্য করে, কিন্তু আমার মানে আমার যে এই বর্তমান অবস্থা এটা খুব একটা ভালো না। খুব একটা ভালো না বলতে মনে করেন যে বাজারে ব্যবসা বাণিজ্য করি, বাজারে অনেক দোকান ফাট হয়েছে। একটা মানুষের যেরকম উপরের থেকে দেখলে মানে বোঝা যায় যেরকম, ভিতরে কিন্তু তার সাফা কষ্টটা তাহে। আসলে আমি সংসার চালাই, আমার কষ্টটা কিন্তু আমি জানি। আমি কেউর কাছে কইতেও পারি না, কেউর কাছে সইতেও পারি না। আমার তো একমাত্র প্ল্যাটফর্ম হয়েছে এইটা। আমার এই কথাটি মানে কোয়ার কারণ একটাই, দেখুন আমার কিছু কিছুদিন না, বেশ কতদিন ধরে আমার কিন্তু ভিউজ নাই। আমার ঘাটতিটা যে কোন জায়গাত এটাই আমি বুঝতেছি না। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ভিডিও মানে দেওয়ার লাগিয়া। আমি জানি যে ধরেন আপনি একটা অফিসও কাম করতেছেন, এই অফিসে যদি আপনি অ্যাবসেন্ট না করেন, রেগুলারলি যদি আপনি কাজ করে যান সুন্দরভাবে, তাহলে তো আপনার প্রমোশন হওয়ার কথা। কিন্তু আমরা তো কোনো প্রমোশন বুঝতেছি না। আজকে দুই বছর ধরে কাজ করতেছি, দুই বছরের উপরে হয়েছে প্রায়, কিন্তু এই যে পাঁচশো ছয়শো ভিউজ, যারা রেগুলারলি কাজ করেন তারা তো জানেনই, এই পাঁচশো সাতশো ভিউজ দেওয়া তো কিচ্ছুই হয় না। মাত্র আপনার পঞ্চাশ টিয়া ষাট টিয়া মানে একশো টিয়ার লাগিয়া কত পরিমাণে কষ্ট করি, তারপরেও মনটারে বুঝাই যে না, ভগবান একদিন আমরা বাড়ি মুখ ফিরে চাইব। দেখেন আমার কত চাপ থাকে, এক হইলো দোকানে ব্যবসা বাণিজ্য খারাপ থাকলে মন মানসিকতা খারাপ থাকে, এরপরে দেখেন সংসারও যদি অভাব অনটন থাকে তাহলে মন মানসিকতা খারাপ থাকে। কিন্তু যদি যে কষ্ট করে ভিডিও বানাই এরপরে মনে করেন যে ভিউজ নাই, এটার মধ্যেও তো একটা টেনশন থাকে। এখন যারে লইয়া ভিডিও করবাম হেরও তো একটা মনে কষ্ট যে দেহ আছে অত কষ্ট করি ভিডিওর লাগিয়া, হ্যাঁ এরপরে ভিউজ নাই গিয়া। তা আসলে এই কথাগুলা কোনের আমার তো কোনো জায়গা নাই।
কারণ আজকে দুই বছর ধরে আমার সাথে যারা আছেন আপনারা রেগুলার, তারা তো মনে করেন জানেনই, আমার তো আসলে আপনাদের কাছে কোয়া ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই গা। এখন আমারে আপনারা একটা বুদ্ধি দিন যে আমি কি করতে পারি। আপনারা হয়তো অনেকেই কইতারেন যে আপনি অনেক বড় কন্টেন্ট বানান। ভাই আমার এমনিতেই তো ভিউসের সংখ্যা কম, আমি সবসময় আপনার বিশ বাইশ মিনিটের ভিডিও দিই আর কি। আর আমি মনে করেন যে বিশ বাইশ মিনিটের ভিডিওটা দিলে, আমার দশ মিনিট বারো মিনিটের ভিডিওটা দিলে আমি এরকম ভিডিও কিন্তু দিছি, দিলেও সেই পাঁচ ছয়শো লোকেই হয় আপনার, সেই দেখা গেছে ডলার আপনার বিশ সেন্ট তিরিশ সেন্ট পাওয়া যায়। তো বিশ সেন্টে মনে করেন যে বড় জোর তিরিশ পঁয়ত্রিশটা হইব। তো আমি যখন আপনার আজ থেকে আরও চার পাঁচ পাঁচ ছয় মাস আগে যখন আপনার মাসে দেখি যে আপনার পঁয়ত্রিশ ডলার বত্রিশ ডলার তিরিশ ডলার এরকম আয়, তখন আমি আর সীমা মিলে পরিকল্পনা করলাম যে আমরা আরও কষ্ট করবাম, ডেলি দুইটা করে আপনার কন্টেন্ট দিয়াম, দেখি এরপরে নিয়ে একটু ভালো হয়। কারণ ইউটিউবে আওয়ার মানে যেটা সত্য কথা, হয়তো অনেকেই প্রকাশ করে অনেকেই প্রকাশ করে না, যেটা সত্যি কথা এক হলো গিয়া আমরা কিন্তু আপনার আর্থিক টানা পড়ার মধ্যে যাইতেছে সময়টা, একটা সংসার চালানো যে কি কঠিন। আসলে অনেকেই আপনারা কইতারেন যে তার খালি অভাব অভাব অভাব। আপনারা যদি আমার মানে বাড়িতে আয়া যদি বর্তমান পরিস্থিতিটা দেখেন তাহলে আপনারা হয়তো কইতে পারবেন আমরা কষ্ট করতেছি একমাত্র দুইটা পয়সার লাগে, হ্যাঁ আমার দেখা গেছে সংসারটা যাতে ভালো চলে এটা লাগে, কিন্তু আসলে আমি কোনো মানে কোনো রাস্তাঘাটেই পাইতেছি না। তো আজকে সীমা কান্তাছে আর কইতাছে যে আমরা অত কষ্ট করে লাভটা কি, তা আমরা কপালই খারাপ। আসলে এখন আপনারাই কই না আমরা কি করবাম, এই যে ইউটিউবে এত কষ্ট করে ভিডিও বানাই এরপরে ভিউজ নাই গা, এর লান কষ্ট তো আর কিছু নাই গা। এখন কোন জায়গাটার মধ্যে যে ঘাটতি একমাত্র। এখন মনে করেন আমি তো আমার আপনার কোয়ালিটির দিক দিয়ে যদি ধরুন তাহলে মনে করেন যে আমি একটু পিছায় আছি আর কি, কারণ আমার হাই রেজুলেশনের কোনো মানে আমার মানে আমার হাই রেজুলেশনের যে ভিডিও দিয়াম এরকম আপনার আমার কোনো মানে বালা ক্যামেরা নাই, আমার একটা পুরান ক্যামেরা, এটা দুই বছর ধরে মনে করেন যে এইভাবেই চলতেছে। তো দুই আড়াই বছর ধরে এই ফোনটা দিয়েই চলতেছে আর কি। অন আমি চাইলেই তো আর একটা সত্তর আশি হাজার টাকা দামের মোবাইল আমি কিনতে পারতাম না, কারণ আমার এরকম সামর্থ্য নাই গা, নাই গা যেই তো, এছাড়া তো আর কিছু করার নাই। তারপরেও আমি মনে করেন যে সর্বোচ্চ চেষ্টা করি আপনার ভালো ভিডিও দেওয়া লাগে আর কি। আজকে আপনার সীমা কইতেছে এই যে অত কষ্ট করে ভিডিও বানাই তো লাভটা কি তো হইতেছে, কিছু তো আমি লাভ দেখতাছি না। আমি ভোর পাঁচটা বাজে উঠি, আমার আসলে সীমার বিরাট কষ্ট হয়, কারণ দুইটা সন্তান। আপনারা যারা সন্তানের মা আছেন তারা তো জানেনই, দুইটা সন্তান মনে করেন যে সারা দিন ভরা পরিশ্রম করে এরপরে দুইটা ভিডিও বানানি, দুইটা আপনারা যারা বিশ মিনিটের বাইশ মিনিটের ভিডিও দেখেন, এটি আমরা তৈরি করতে গেলে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। আমারও কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, কিন্তু কষ্ট হইলেও কষ্টের মানে কষ্টটা তখন মনে হয় না যখন আপনার ইউটিউব থেকে একটা ভালো অর্থ পাওয়া যায়। তো এই কারণেই আর কি আসলে আমার মতো ছোটোখাটো যারা কন্টেন্ট মানে ভিডিও বানায় তারা আসলে যদি অন্য কোনো পেশা তাহে তাহলে অন্য কোনো পেশাতে আসলে মানে জায়গা অনেক সময়, কিন্তু আমি তো মনে করেন যে কোনো রাস্তা পাইতাছি না, মানে আপনার কাছেই কইতেছি আর কি যে আমি কি করব, আমার তো এছাড়া আর কিছু করার নাই। কারণ একটা ব্যবসা করি, ব্যবসা দেয়া সংসার চলে না দেখেই ভাবছিলাম যে ইউটিউবে আই, ইউটিউবে আয়া যদি একটু সংসারটা ভালোভাবে চলতারি, আমি আমার মা পরিবার সবাই নিয়ে যাতে একটু ভালো মতো চলতারি, এটার লাগি তো ইউটিউবে ভিডিও বানানি। মানে আসলে দিন দিন মন মানসিকতা খারাপ হয়ে যায়, আর আপনার মানে কষ্ট লাগে আর কি, যে অত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওর মধ্যে ভিউজ নাই গে। এর স্যার আমি তো আমি রেগুলার অ্যাক্টিভ দুইটা করে কন্টেন্ট দিই, তারপরেও আমার ভিউজ নাই। এখন আমি কি করতাম যে এটা আমি নিজেও ভাবতেছি না। কারণ সীমাও মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে কয় না আমরা ভিডিও বানানি ছাড়ি দিই। মানে আমিও চিন্তা করি যে কি করবো আমরা, মানে আপনারা আমার একটা ভালো পরামর্শ দিন। আমার যত মনের কথা আছেন সব কিছু আপনার কাছে খুললে কইলাম, কারণ ভালো মন্দ একজন আপনারা মন চাইলে আমি কিন্তু আমার মনে কষ্ট নিয়ে কিন্তু এই কথাটি কইছি। অন আপনার কাছে মনে করেন যে অপশান আছে, আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনি হয়তো আমার খারাপ কমেন্টও করতে পারেন, আবার ভালো কমেন্টও করতে পারেন। আজকে যদি মনে করেন যে আপনার পরিবারের সাথে যদি এরকম হইতো, তাহলে এই কথাটা চিন্তা করে আপনি একটা সুন্দর কমেন্ট করবেন দয়া করে আপনারা, যে আমরা কি করতাম মনে, আপনারা একটু উৎসাহ দেন। কারণ এই অবস্থা চলতে থাকলে আমরা কীভাবে যাই সামনে আগাই কিবা। তো দাদা ভাই দিদি ভাইরা দয়া করে আপনারা আমারে একটু উৎসাহ দিবেন এবং আমার একটা বুদ্ধি দিবেন যে আমি কিভাবে করলে কি হয়, কারণ আমার মনের যত কষ্ট আছে সব কিছু আপনার সাথে ভাগাভাগি করলাম আর কি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা সকালে সবাই মিললে চা খাইতেছে আর কি।
আইতে বিস্কুট খাইবা বাবা? খাইতে না?
অনেক বাবা সুন্দর করে বউ, আসন করে বউ, আসন করে বউ,
স্কুলে যেতে না? সরিষা লেখছো কই এটা?
আর স্কুলে যাইব, এ সুন্দর করে বউ বাবা, এবার কি বা বইছ, সুন্দর করে বউ। এখন বিষয়টা হয়েছে আমরা তিনজন চা খাইতেছি আর কি, মা তো নাই গা, মা গেছে হলো গিয়ে আপনার টাহুর বাড়িত। তো টাহুর বাড়িত কেলাই গেছে, আজকে তো পাঁচ ছয় দিন হয়েছে, আমার ছয় দিন বোধ সীমা,
হ্যাঁ, আজকে ছয় দিন।
আজকে ছয় দিন হয়েছে আমার ফিসি মারা গেছে আর কি। তো ফিসি মারা গেছে যে অন হেরা মুন্সিগঞ্জের দিকে যেন তাহে, অন হেরা এন থেকে কইতাছে যে এন থেকে যদি কর্তা নেওয়ান যায় তাহলে সুবিধা, দূরা পনেরো বিশ তিরিশ কিলো দূরা আর কি।
কর্তা বলে হেন বলে ধরা। হ্যাঁ, কইতেছে এন থেকে তো যাইবো, জানে হতে লই যাইবো।
হ্যাঁ মানে মা গেছে আর কি টাহুর বাড়িত, আমরা গ্রামে আপনার শেষ মাথা তো করে টাহুর বাড়ি আছে আর কি। তো এই টাহুর বাড়িত গেছে, মা একটু পরামর্শ করতো যে তারার লগে আর কি, যে আপনার এন থেকে কর্তানি নেওয়া যায় না। আমি কালকে না করছি, সীমাও না করছে যে এন থেকে যাইতো না, কারণ এই যে চন্দন দ্বারার যে সাধ্যটা করা হয়েছে সীমা নম নম ওইটা করা হয়েছে না, করে অনুরোধ করে বেটারে মাত্র তিন হাজার টিয়ার ভিতরে দেওয়া হয়েছে, আর আমি দিছি পাঁচশো টিয়া, সাড়ে তিন হাজার টিয়া লাগছে।
হুম।
ওহন তুমি চিন্তা করো মুন্সিগঞ্জ কি তিন হাজার টিয়ার ভিতরে যাইবো?
যাইতো না, জার্নি হইতো না অত দূরের রাস্তা।
তাইলে অতটা দূরা রাস্তা জার্নি করে কি যাইবো?
হ্যাঁ,
আমার তো মনটা করে যাইবো। আমি বারবার মানে না হরছি যে মা যাও না দরকার নাই, তো এরপরে মা মানে না, এখন গেছে, গেছে প্রায় এক ঘন্টার উপরে হইব। ভাবলাম সীমা কোন সময়তে কইতেছে, কয়তে মা আইলে পরে চা গরম করে দে এমনি, তখন আমারও দোকানে টাইম হয়ে যেতেছে, আমিও দোকানে যাইতাম গা।
নয়টা হয়ে গেছে।
হ্যাঁ
অল্প তো স্কুলে যাইব।
হ্যাঁ আপনার এখন কয়দিন ধরে আপনার আটটার সময় যাইতারি না আর কি, কারণ আমার কয়েকদিন ধরে আপনার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় আর কি। আগে আটটার সময় যাইতাম, প্রায় সাতটা দশ দিন ধরে আটটার সময় যাইতেই পারি না, নয়টা বাজা যায় যেতে যেতে। আগে যত কাম এটা হোক আটটার ভিতরে দোকানে যাওয়ার চেষ্টা করতাম। মানে কয়েকদিন ধরে আসলে শরীরের কন্ডিশনও ভালো না, মনটাও খারাপ থাকে সবসময়, এই কারণে আপনার একটু লেট হয়ে যায় আর কি দোকানে যাইতে যেতে। তো যাই হোক, আমরা চা খাইতেছি, আপনার হয়তো ভাবদারুন যে মা নাই কেন, মা আসলে ঠাকুর বাড়িতে গেছে আর কি, ঠাকুর বাড়ির থেকে আয়া ওর করে লইয়া স্কুলে যাইব আর কি। তো আসলে মা মানে না, মা মানে না, একটা কথা কইলেও মা মানে না, মনে হয় যে আচ্ছা আমি যাই দুদি বেটারে মানে ম্যানেজ করতারি, দেখবা আইব মা আয়া কইব যে না যাইতো না, না হচ্ছে বেটা। কারণ বেটা যে বেটা তার গেছে এই লোক তো তোমার বয়স্কর মানুষ।
জার্নি করতে পারবো, অনেকটা দূর না।
সুব্রত সুব্রত মামা আছে না, সুব্রত মামার বাপ আর কি, হেলে তো বয়স্ক মানুষ, বয়স হয়েছে প্রায় ষাট বছরের মতো হয়েছে বয়স।
আহ,
তো যাই হোক, চাটা খাওয়া শেষ, মানে যে ভাই কাজকর্মটি শেষ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা দোনো যায় আর কি। আজকে অনেকটাই লেট হয়ে গেছে কা, মা আইসে দেরিতে, মা আয়া ওর করে লইয়া গেছে আর কি ইয়াত। আমি আর সীমা এনে বই রয়েছি, বইয়া পুরোনা দিনের কিছু দুঃখের কথা সীমা আর আমি মিল্লা কইতাছি আর কি। সীমারও মনটা খারাপ, আমারও মনটা ভালো লাগতেছে না। অতীতে যে দিন যায় সীমা ভালাই যায়, বর্তমান যে দিন আয় এই দিন খারাপ হয়ে যায়, এটাই স্বাভাবিক। সবকিছু মান্য নিয়ে চলতে হইব, এটা হইলো সবচেয়ে বড় কথা। ধৈর্য রাখুন লাগবো, এটা হইলো সবচেয়ে বড় কথা। যেদিন পিছে গেছে এদিন আর সামনে আইতো না, সামনে যেদিন আইতাছে এই দিনের চিন্তা ভাবনা করেই সামনে আগে যাওয়ান লাগবো, এটাই বাস্তবতা। মন খারাপ করে লাভ নাই, যে ভগবান যা কিছু করে এটা ভালো লাগিয়ে করে, এটাই বাস্তবতা, মানে নন লাগবো।
আসলে মনে করুন অনেক কিছুই আছে যেটা আমরা ক্যামেরার সামনে হয়তো আনি না, মানে অনেক কিছু কথাই আছে ক্যামেরার সামনে আনলে মানুষের নানান ধরনের মন্তব্য করব, নানান ধরনের কথা টথা কইব। তো যাই হোক, আজকে কিছু চাপা কষ্ট আছেন এটি আপনার মাঝে তুলে ধরছিলাম। তো সীমা আমার না করছেন যে কইও না, এটা কথা কইলে লাভ হইব কিতা, কারণ আপনার ফ্যামিলির যদি আপনার দুঃখ কষ্ট থাকে, আমি আর সীমার আমি আর সীমা সীমার কষ্টটা কিন্তু আমি বুঝবাম, এটা আর একজনে কিন্তু বুঝতো না। আমার কষ্টটা কিন্তু সীমা বুঝবো, আর একজনে কিন্তু বুঝতো না। তো যাই হোক, তারপরও আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করছিলাম আর কি। তো আপনারা আমার একটা সতুত্তর দিন যে, ঠিক না সীমা? আমরা তো আর কষ্ট করতে কম করি না, ঠিক আছে না সীমা? হ্যাঁ
কষ্ট তো করি, কষ্ট কইরেও তো কোনো লাভ হইতেছে না।
হ্যাঁ, তো এটা লাগিয়ে আর কি আজকে আসলে।
দুই বছর কি আড়াই বছর হয়েছে না চ্যানেল খুলছি, আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখি কি ছয় মাসে দেখো কত ই হইতেছে, আগে যেতেছে।
এটা এটা হচ্ছে ভাগ্যে।
তারার ভিডিওর মধ্যে কি এমন জিনিস আছে যে তারার মধ্যে এতটা ভিউজ হয়, তা আমরা মধ্যে কি এমন নাই গা যে ভিউজটা কম হয়? হয়তো আমি একটু কথা কম কই আর কি, আমি আগের থেকেই আমি কথাবার্তা একটু কম কই।
আমি তো হ্যাঁ,
আর অনেক মহিলারা আছে যারা ক্যামেরার সামনে আয়, তারা অনেক চালু, তারা কথাবার্তা তাড়াতাড়ি করে কয়। আমি একটু কথাবার্তা কইতে একটু আস্তে ধীরে হয় আর কি, কারণ ক্যামেরার সামনে তো কোনোদিন এইভাবে কথা কইছি টইছি না। আর যখন থেকে ইউটিউব খুলে হয়েছে একটু একটু করে আর কি কথা কইতে কইতে এই পর্যন্ত। কিন্তু এমনি তো কত কথা কয় আর কি বাড়ির ভিতরে, কিন্তু এমনি ক্যামেরার সামনে কথা কওয়ার মধ্যে না কেমন যেন একটা আয়রে আর কি, মুখের মধ্যে একটা লাজুক প্রকৃতি এরকম আয়রে, কথা কইতে ইচ্ছে হয় না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কইলছি, আমিও কইছি, সীমাও কইছে। যদি কোনো ভুল ত্রুটি মনে করেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা লাগে আপনারা আমার লাগে আশীর্বাদ করবেন, আমরা যাতে নিয়মিত আপনারা সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপনার মনটা যাতে একটু সুন্দর থাকে, সবাই নিয়ে যাতে একটু হাসি খুশি থাকতে পারি, আশীর্বাদ করেন যায়। আপনারা আশীর্বাদেই একদিন আমরা অনেক উপরে যাই। আমার চিন্তা ভাবনা কিন্তু আপনার আমার এক কোটি টিয়া হোক এই ধরনের চিন্তা করি না। আমি চিন্তা করি আমি, সীমা, আমার দুইটা সন্তান, আমার মা, সবাই নিয়ে যাতে একটু শান্তিতে থাকতে পারি আর কি, ঠিক না সীমা? আমরা তো চাহিদা এতটুকুই। হ্যাঁ,
আমার অত বেশি দরকার নাই, একটু সুখ হইলে হয়েছে, সুখ ছাড়া মানুষ আর কি চায়?
আমরা হ্যাঁ
সুখটাই তো আসল, টাকা পয়সা কি থাকবো?
হ্যাঁ, টাকা পয়সা তো সারা জীবন মরলে পরে সাথে লয়ে যেতে পারতাম না, একটু সুখ শান্তি হয় যাতে একটু আশীর্বাদ করেন যে। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।